ব্রিটিশ সরকার এনএইচএস এর ওয়েটিং লিস্ট কমাতে এবং রোগীদের আরও দ্রুত ডাক্তার অ্যাক্সেস নিশ্চিত করতে জিপিদের দূরবর্তী এরিয়া থেকে সেবা দেওয়ার প্ল্যান নিয়েছে। সরকারের 10 বছর মেয়াদী এই পরিকল্পনার অংশ হিসেবে এনএইচএস এর জিপিরা অস্ট্রেলিয়া, ভারত এবং মালয়েশিয়ার মতো দূরবর্তী স্থানের সমুদ্র সৈকত কিংবা বাড়িতে থেকেও রোগী দেখতে পারবেন। হেলথ কর্মকর্তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি এবং রোগীর অপেক্ষার সময় কমাতে ফরেন জিপি নিয়োগের এই পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়ন করা হলে আরও বেশি রোগী স্মার্টফোন বা কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে রিমোটলি তাদের জিপির সাথে যোগাযোগ করতে পারবেন। ব্রিটিশ ডাক্তাররা বিদেশ থেকে কাজ করতে পারবেন এবং বিশ্বের যে কোনো স্থান থেকে বিদেশি ডাক্তাররা এই সার্ভিসে যোগদান করবেন। তবে সমালোচকেরা এই পদক্ষেপকে human health offshore call centre হিসাবে বর্ণনা করেছেন। এছাড়া যুক্তরাজ্য থেকেও এনএইচএস থেকে প্রশিক্ষণ নেওয়া অনেক জিপি এখনও যুক্তরাজ্যে কাজ খুঁজছেন বলে জানিয়েছেন তারা। Shadow home secretary Stuart Andrew জানান, একজন জিপির সাথে লোকাল একটি কমিউনিটির স্বাভাবিক সম্পর্ক গড়ে ওঠে। এর উপর ভিত্তি করে রোগীরা সেবা নিতে আসে, কিন্তু হাজার হাজার কিলোমিটার দূর থেকে রোগীদের একই ধরনের সেবা দেওয়া সম্ভব নয়। এই ধরনের উদ্যোগের মাধ্যমে রিমোট আউটসোর্সিং চিকিৎসা সেবা জেনারেল প্র্যাকটিশনকে একটি রিমোট কল সেন্টার মডেলে পরিণত করার ঝুঁকি তৈরি করে। এতে রোগী এবং ডাক্তারদের মধ্যে যে আস্থা, সেই আস্থা কমে যাওয়ার পাশাপাশি পেশেন্ট কেয়ারের মানকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। এদিকে জানা গেছে, এনএইচএস বেসরকারি সংস্থা অ্যাস্টেরিক্স হেলথের সাথে পার্টনারশিপের মাধ্যমে এই প্রকল্প হাতে নিয়েছে। তারা বিশ্বব্যাপী জিপি নিয়োগ দিবে। এখন পর্যন্ত অ্যাস্টেরিক্স কর্তৃপক্ষ অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, ভারত এবং যুক্তরাজ্যে 8 জন ডাক্তার নিয়োগ করেছে। অন্যান্য আরও কিছু দেশ থেকে এই নিয়োগ দেওয়া হতে পারে। কর্তৃপক্ষ 60টি জিপি প্র্যাকটিসের পক্ষে কাজ করছে। এগুলোতে প্রায় 2.5 লাখ রোগী রয়েছে। 10 বছর মেয়াদী এই প্রকল্পে আরও বেশি জিপিতে অন্তর্ভুক্ত করা সহ হাজার হাজার রোগীকে সেবা দেওয়া হবে বলেও জানানো হয়েছে। আসম মাসুম, Runner TV, London.